আমাকে একটা কথা বলছে যে ভাইয়া যখন তিনটা লাইট দিব তখন তো আলোর মানে ধারা একরকম থাকবে, আর যখন ছয়টা লাইট দিব তখন আলোর ধারা তো একটু কমে যাবে না?
আমি সেটাই বলছি আর কি, যে হয়তো একটু কমে যেতে পারে, কিন্তু সেরকমটা না, তাদেরটা ঠিক আছে।
কারণ হচ্ছে একটাই, আমাদের প্রত্যেকটা আইপিএস, লং রানের প্রত্যেকটা আইপিএস কিন্তু ডিএসপি সাইন ওয়েভ করা। আসসালামু আলাইকুম, আইপিএস হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা আরো একটা ডেলিভারি আপডেট আপনাদেরকে দিচ্ছি। আমাদের এক প্রবাসী ভাই ইউটিউবের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করছে, তারই একজন পরিচিত ভাই আসছে আমাদের কাছে প্রোডাক্টটা ডেলিভারি নেওয়ার জন্য। আমরা তাকে, সে অনলাইনে যেহেতু কাস্টমারের অনেক বড় একটা বা মার্কেট প্লেস অনলাইনটা, ফেসবুক, ইউটিউব, সেই জায়গা থেকে সঠিক লোক বা সঠিক সেলার খুঁজে পাওয়া কিন্তু অনেক কষ্ট। তারপরেও এই ভাইয়াটি কিন্তু প্রবাসে থেকে আইপিএস হাট বাজারকে খুঁজে বের করছে অনেক কষ্ট করে। সে অনেকদিন থেকে আমার সাথে যোগাযোগ করতেছে, যোগাযোগ করে করে ফাইনালি সে আমাদের থেকে লং রানের এই আইপিএসটি নিচ্ছে। তো লং রানের তাকে আমরা যে আইপিএসটি আজকে দিচ্ছি, এটি হচ্ছে লং রান ব্র্যান্ডের লেন্টো তেইশশো পঞ্চাশ মডেল, চব্বিশ ভোল্ট। এট এ টাইমে এই আইপিএসটা দিয়ে আপনারা কিন্তু ষোলোশো আশি ওয়াট লোড দিতে পারবেন। আমরা এই আইপিএসটি আজকে ডেলিভারি দিচ্ছি এবং ভাইয়াকে ভাইয়াকে দিয়ে দিচ্ছি, যেহেতু উনি হচ্ছে প্রোডাক্টটা ডেলিভারি নিতে আসছে, ওনাকে বোঝাই দিচ্ছি, প্লাস লোড দিয়ে কমপ্লিট করে দিচ্ছি। ওই আইপিএসটা নেওয়ার অর্থ কি, লং রান সে কেন পছন্দ করলো? লং রান পছন্দ করার অর্থ হচ্ছে একটাই, বা তার পছন্দের কারণ হচ্ছে একটাই, এটাতে যে ফিচার্স গুলো আছে যদি আমরা আপনাদেরকে একটু দেখাই। এই আইপিএস এর হচ্ছে ব্যাক ব্যাক সাইড, এটা এটা হচ্ছে এসি ইনপুট, এমসিবি আমরা যেটা বলে থাকি মিনিয়েচার সার্কিট ব্রেকার, এমসিবি আছে। এটাতে নরমাল এবং বাইপাস মোড আছে। সোলারের জন্য এটা হেভি কানেক্টর আছে, এবং এটাতে কিন্তু আপনার চার্জিং এর জন্য যে কানেক্টর গুলো, এটাতে এসি কর্ড সিস্টেম না, আলাদা করে তারটা লাগাই নিতে হবে। অবশ্যই সবসময় খেয়াল রাখবেন, বড় আইপিএস গুলা কিন্তু এই যে কর্ড সিস্টেম হয় না, এটা আলাদা করে তার লাগাই নিতে হয়। তো এই আইপিএসটার পিছনে যে ফিচার্স গুলো আমরা কিন্তু আপনাদের দেখালাম, বাইপাস মোডের কাজ অবশ্যই সবাই ইতিমধ্যে জানেন। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কোথা থেকে আসছেন?
আসছি শরীয়তপুর থেকে।
শুধু শরীয়তপুর থেকে আমাদের কাছে আসছেন,
সরি, কারণ হচ্ছে আমরা তো অনলাইনে অনেক প্রোডাক্টই আমাদের অনলাইন থেকে কেনা হয়। তো আমার যে ভাই এটা কিনছে, ঠিক আছে, যে অর্ডার করছে, সেও অনলাইন থেকে বেশিরভাগ মানে প্রোডাক্ট কেনা হয়। তো সে আর কি দেখছে যে আপনার লং রেনের মালগুলা ঠিক আছে, তো দেখে তার হয়তো পছন্দ হয়েছে, এই জন্য সে অর্ডার করছে।
কেনাকাটা করে আর কি। আচ্ছা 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 আচ্ছা।
তো আশা করি আপনার আপনাদের আইপিএস গুলো যাতে ভালো ভালো হয়।
লং রানের আইপিএস
বা
অবশ্যই অবশ্যই ভালো হবে, কারণ সে যে আইপিএসটা পছন্দ করছে বাংলাদেশের মার্কেটে বর্তমানে সব থেকে বেশি চলতেছে। এবং এই আইপিএসটা আমরা আপনাদেরকে একটু বোঝা দিচ্ছি।
এটা একটু একটু দেখে নেন আর কি, বুঝে নেন। এই আইপিএসটার উপরে যে স্টিকারটা মারা আছে, স্টিকারটা এমনি এমনি মারা না বা অযথা মারা না, এটার অবশ্যই কোনো একটা কারণ আছে, অবশ্যই কারণ আছে।
হ্যাঁ অবশ্যই, কারণ
একটু একটু দেখেন স্টিকারটা। আমরা প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু চেষ্টা করি এই স্টিকারটা দেখা দেওয়ার জন্য। এ জায়গায় menu, charging, on off, reset প্রত্যেকটা সুইচ কিন্তু এই জায়গায় আছে। এবং আমরা সবসময় বলি যে চার্জিং হাই এবং লো এ জায়গায় অপশন করতে পারবেন। এট এ টাইমে পাঁচটা ব্যাটারি সিলেকশনের অপশন আছে এবং গ্রিড চার্জিং অফ অনের অপশন আছে, ইউপিএস মোড আছে, সকল অপশনগুলো কিন্তু এই জায়গায় কমপ্লিট করা আছে। তো অনেকে বলেন যে ভাই এই আইপিএস গুলা সেট আপ করবো কিভাবে, আমরা তো সেট আপ করতে পারি না। অনেকে সেট আপ করতে পারে না, কারণ এটা একটা প্রোগ্রাম বেজ আইপিএস, ঠিক আছে। তো আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। এই জায়গায় হচ্ছে ব্যাটারি ভোল্টেজটা কিন্তু এট এ টাইমে দেখতে পাবেন এবং মেন লাইনের যে কারেন্টটা, লাইন কারেন্ট আমরা যেটা বলে থাকি বা লাইন ভোল্টেজ যেটা, এ জায়গায় সেটা শো করবে, ঠিক আছে। যখন ব্যাটারি চার্জ হবে, এই যে ব্যাটারির যে ঘাটগুলো আছে এটা কিন্তু আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকবে, ঠিক আছে। এবং ব্যাটারি যখন ব্যাকআপে চলবে তখন এগুলো আস্তে আস্তে নিচের দিকে আসতে থাকবে। এখন এটা হচ্ছে মেনু প্রেস করে প্রথমে আমরা যেভাবে সেট করে দিচ্ছি এভাবে সেট থাকলেই হবে, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে।
হ্যাঁ
এটা রিসেট নিবে না। প্রথমে আমরা মেনু প্রেস করলেই হায়ার সেট আছে চার্জিং। আপনি এই জায়গায় কি ব্যাটারি ইউজ করবেন?
ডয়ডো,
পাউডার ব্যাটারি আর কি, তাই না?
হ্যাঁ পাউডার ব্যাটারি,
আচ্ছা, এস এম এফ ব্যাটারি ভাইয়া ইউজ করবে। আমরা চার্জিং হাইতে রাখতেছি। মেনুতে গিয়ে আমরা এস এম এফ ব্যাটারিটা এস এই যে এস এফ যে ব্যাটারিটা, আমরা কিন্তু এস এম এফ ব্যাটারিটা এই জায়গায় সিলেকশন করে দিচ্ছি ওনাকে আর কি। লিথিয়ামের অপশনও আছে, এস এম এফ সিলেকশন করে দিচ্ছি। উনি যেহেতু সোলার ইউজ করবে, এখন তো সোলার আছে আপনাদের নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ আছে,
সোলার আছে, গ্রিড অন রেখে আমরা ইউপিএসটা অন করে দিচ্ছি আর কি। তো এই জায়গাতে ফুল প্রোগ্রামটা খুবই সুন্দর, খুব সহজে কিন্তু প্রোগ্রামটা করতে পারবেন। আইপিএস এর লুকিংটাও কিন্তু অসাধারণ, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এই যে সামনে যে ইয়েলো কালার যে ডায়ালটা, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। এখন আমরা একটু আপনাকে লোডটা বোঝাই দিই। ভাইয়া যে প্রবাস থেকে আমাদেরকে নক করছে, উনি বলছে যে ভাই লোডটা চেক করে দিবেন, এক্স্যাক্টলি আপনাদের আইপিএস এ যে লোডটা দেওয়া যায় কিনা এটা আপনারা চেক করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ লোড লোডটা চেক করার কথা বলছে।
এখন আমরা একটু ভাইয়াকে আইপিএসটা চেক করে দিচ্ছি। আমাদের আইপিএসটা চার্জিং এ আছে। এখন আমরা এই জায়গাতে হচ্ছে যে ব্যাটারি দিয়ে চেক করতেছি, এটা হচ্ছে আমাদের লং রানেরই ব্যাটারি, এটা হচ্ছে এলটিটিবি দুইশো পঞ্চাশ অ্যাম্পিয়ার। এলটিটিবি দুইশো পঞ্চাশ অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি দিয়ে কিন্তু আমরা লং রানের একটা তেইশ পঞ্চাশ সোলার আইপিএস চেক করতেছি। এটা কিন্তু হেভি ডিউটি একটা ব্যাটারি, বর্তমানে বাংলাদেশের মার্কেটে নতুন হওয়া সত্ত্বেও এর কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং ব্যাকআপ টাইম অসাধারণ। আমরা একটু আপনাদের লোডটা দেখা দিচ্ছি, ভাই একটু খেয়াল করবেন। আমাদের এই জায়গাতে ফুল সেটআপ করা আছে, দুইটা বোর্ড করা আছে, আমরা আলাদা আলাদা ভাবে প্রত্যেকটা কাস্টমারকে আইপিএসটা চেক করে সাপোর্ট দিই আর কি ভাইজান, যে আমার কাছে আসে যেন কেউ বলে না,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কাস্টমার এটাই চায় যে আপনারা প্রত্যেকটাই চেক করে দেন বা লোড দিয়ে দেন, ঠিক আছে, কারণ সবাই এটা চায়।
একদম একদম কাস্টমার স্বচক্ষে দেখে শুনে নিয়ে যেতে পারে আমাদের কাছে আর কি।
হ্যাঁ সবাইকে দেখে এটা নিতে চায় আর কি।
আচ্ছা, তো আমরা এখন গ্রিডটা অফ করে দিচ্ছি। আমাদের কারেন্ট এখন আসছে, কারেন্ট নাই, এখন আমাদের লোডে চলতেছে আইপিএসটা।
দুই তিন চার পাঁচ ছয়, এট এ টাইমে আমরা এই জায়গাতে বারোশো ওয়াট লোড দিছি, ঠিক আছে? তো লোড দেওয়ার পরে আমাদের লোড পার্সেন্টেজটা কত আছে? ভাইয়া তো বারোশো ওয়াটই লোড দিয়ে চেক করে দিতে বলছে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ
বারোশো ওয়াট লোড দিয়ে চেক করে দেওয়ার সত্ত্বেও কিন্তু আমাদের এটাতে ব্যাটারি ভোল্টেজ আছে চব্বিশ পয়েন্ট নয়, লোড পার্সেন্টেজ আছে ছিয়াত্তর, ছিয়াত্তর পার্সেন্ট।
তিয়াত্তর, হ্যাঁ আর চব্বিশ
এখন আমার হাতে চব্বিশ পার্সেন্ট রিজার্ভ আছে। চব্বিশ পার্সেন্ট যেহেতু রিজার্ভ আছে, আমি এই জায়গায় আরেকটু লোড দিই। আচ্ছা, এই জায়গাতে আমি কিন্তু চোদ্দশো ওয়াট লোড চালাচ্ছি। অতিরিক্ত তাপ, অতিরিক্ত তাপ, যেহেতু এগুলা হচ্ছে আহ লাল লাইট, তো এটার জন্য কিন্তু অতিরিক্ত তাপ এটা ছাড়ে। আমরা এই জায়গায় ষোলোশো ওয়াটই লোড দিয়ে দিলাম। কত পার্সেন্ট দেখাচ্ছে ভাইয়া ডিসপ্লেতে? পার্সেন্টেজটা একটু দেখেন,
পার্সেন্টেজটা তো
আসবে কিছু সময় পরেও লোড পার্সেন্টেজ দেখাবে
একশো ছয় পার্সেন্ট ওভারলোড হয়ে গেছে,
একশো ছয় পার্সেন্ট, অর্থাৎ এটা কিন্তু ওভারলোড হয়ে গেছে আর কি, ঠিক আছে?
ওভারলোড হয়ে গেছে।
এটা ওভারলোড হয়ে গেছে। তো আমরা যদি একটুখানি লাইট কিছু কমাই দিই, হ্যাঁ ওভারলোড কাট করে গেছে। এট এ টাইমে এখন ছয়টা লাইট চলতেছে। আমি যদি আরো একটা দিই তাহলে আরো ওটা সাতটা, চোদ্দশো ওয়াট লোড চলতেছে, ঠিক আছে?
সাতটা চোদ্দশো ওয়াট।
আমি যদি পনেরোশো ওয়াট দিই পনেরোশো ওয়াট চলতেছে। এই লাইটগুলো যত তাপ হয় এই জায়গাতে কিন্তু বিদ্যুৎটা একটু বেশি নেয় আর কি, ঠিক আছে?
হ্যাঁ
তো আমরা ওনাকে পনেরোশো ওয়াট লোড দিয়ে কিন্তু চেক করে দিচ্ছি। ভাইয়া এই জায়গায় একটা কথা আমাকে বলছে, প্রথমে আমি ভিডিও করার আগে তাকে একবার আইপিএসটা চেক করে দিছি না ভাইয়া, উনি আমাকে একটা কথা বলছে যে ভাইয়া প্রথম তিনটা লাইট দিব তখন তো আলোর মানে ধারা একরকম থাকবে, আর যখন ছয়টা লাইট দিব তখন আলোর ধারা তো একটু কমে যাবে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক, আমি সেটাই বলছি আর কি, যে হয়তো একটু কমে যেতে পারে, কিন্তু সেরকমটা না, তাদেরটা ঠিক আছে।
কারণ হচ্ছে একটাই, আমাদের প্রত্যেকটা আইপিএস লং রানের প্রত্যেকটা আইপিএস কিন্তু ডিএসপি সাইন ওয়েভ করা। Hundred percent D S P sine wave করার অর্থ হচ্ছে একটাই, যে কন্টিনিউসে একই ভোল্টেজ থাকবে, টু টোয়েন্টি সবসময় থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনারা কিন্তু নিঃসন্দেহে আপনাদের এই যে আমাদের যে লং রানের যে আইপিএস গুলো আছে, কাস্টমার তো নিঃসন্দেহে নিতে পারে নাকি?
হ্যাঁ ঠিক আছে, কারণ আমরা যেরকম যে যেগুলা মনে করে নিচ্ছি ঠিক আছে, যে আমরা অনলাইনের থেকে অর্ডার করতে অর্ডার করছি প্রবাস থেকে, তো সবাই জানি এরকম ভাবে নেয়, কারণ প্রোডাক্ট গুলাই অনেক ভালো, ঠিক আছে। আর ওই যে আমি যেরকম বলছিলাম যে ছয়টা তিনটা লাইট জ্বালাইলে হয়তো ছয়টা জ্বালাইলে আবার তিনটা আলো কমে যাবো, এরকমটাও না, সবগুলাই ঠিক আছে, প্রোডাক্ট গুলাও ভালো।
আচ্ছা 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 ঠিক আছে ইনশাল্লাহ। ভাইয়া কিন্তু এই আইপিএসটা নিয়ে আপনি তো সন্তুষ্ট, রাইট?
হ্যাঁ হ্যাঁ আমি না,
যে ভাইয়া দিয়ে অর্ডার করছে ওনার নাম হচ্ছে রবিউল, রবিউল ইসলাম রুবেল।
রবিউল ইসলাম রুবেল।
ওনাকে অসংখ্য ধন্যবাদ। একদম অনলাইনে এত হাজার হাজার প্রোডাক্টের ভিতরে বেস্ট প্রোডাক্টটা খুঁজে বের করতে পারে কয়জন?
হ্যাঁ সেটাই তো।
সে কিন্তু একদম বেস্ট প্রোডাক্টটা খুঁজে অনলাইন থেকে বের করে নিয়ে আসছে। তো দর্শক, আপনার পছন্দের আইপিএসটি ক্রয় করার জন্য এখনই যোগাযোগ করুন আইপিএস হাটবাজার বিডিতে। পুরো ভিডিওতে আমি আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ বোরহানউদ্দিন, আইপিএস হাটবাজার থেকে। আর ভাই আপনার নামটা?
জাহিদ, জাহিদ হাসান।
জাহিদ। আপনি তো জাহিদ হাসান, ঢাকাতেই থাকেন না?
হ্যাঁ ঢাকাতেই থাকি, শরীয়তপুর।
আর আপনার দেশের বাড়ি শরীয়তপুরে। আচ্ছা, আমিও ওই লাইনে দিই, আমার বাসা হচ্ছে যশোরে।
লাইনে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে, ধন্যবাদ।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।